হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব গর্ভকালীন সময়ে গর্ভবতী নারীদের কিছু সতর্কতা সম্পর্কে। বংশবিস্তারের লক্ষ্যে প্রতিটি নারীকেই কোনো না কোনো এক সময়ে এসে গর্ভধারণ করতে হয়। এই গর্ভধারণের গর্ভকালীন যত্নের উপর নির্ভরশীল থাকে কিন্তু আগামী দিনের শিশুর ভবিষ্যৎ। তো এই সময় প্রত্যেকটি নারীরই উচিত সতর্কতা অবলম্বন করা। তো চলুন জেনে নেই সেই সতর্কতাগুলো কি কি। এক নম্বরে সুষম খাদ্য গ্রহণ করা। নিয়মিত সুষম খাদ্য গ্রহণ করতে হবে। পুষ্টিকর খাবার যেমন শাকসবজি, ফল, প্রোটিন সমৃদ্ধ খাদ্য ও পর্যাপ্ত পরিমাণে পানি পান করা জরুরি। অনেক সময় দেখা যায় যে গর্ভকালীন সময়ে প্রথম তিন মাসে বমি বমি ভাবটা বেশি দেখা যায়। তো অনেকে কোনো ধরনের খাবার খেতে পারে না বা পানি খেতেও অনেকে অরুচি বোধ করে। এই সময়ে শরীরকে পানি শূন্যতা মুক্ত করতে হলে বা পানি শূন্যতা রোধ করতে হলে অবশ্যই পরিমাণ মতো পানি পান করতে হবে। আর যদি খাবারের রুচি একান্তই কমে যায়, সেক্ষেত্রে একবারে বেশি করে খাবার না খেয়ে একটু পরপর খাবার গ্রহণের অভ্যাস গড়ে তুলতে হবে। বিশেষ করে ফাস্ট ফুড এবং প্রক্রিয়াজাত করা যে খাবারগুলো রয়েছে, এই খাবারগুলো এড়িয়ে চলতে হবে। দুই নম্বরে রয়েছে ঔষধ সেবনে সতর্কতা। কোনো প্রকার ঔষধ বা ঔষধ জাতীয় কোনো দ্রব্য সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা জরুরি। অনেক সময় দেখা যায় যে গ্রামে হোক বা শহরে হোক না কেন, আশেপাশের অনেক মহিলারা থাকে, তারা বিভিন্ন সময়ে বিভিন্ন কিছুকেই সাজেশন দিয়ে থাকে যে এই সময়ে এই ধরনের ওষুধগুলো খাওয়ার লাগবে, এই পদ্ধতি অবলম্বন করতে হবে। আসলে বিভিন্ন মানুষের ক্ষেত্রে বিভিন্ন রকমেরই এইটা হয়ে থাকে। তো তাই আপনাদের প্রতি অনুরোধ থাকবে, গর্ভকালীন সময়ে আশেপাশের বিভিন্ন ধরনের লোকজনের পরামর্শ না নিয়ে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন এবং ওষুধ সেবন করার ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। তিন নম্বরে প্রসব পূর্ব পরীক্ষা। নিয়মিত ডাক্তারি চেক আপ করাতে হবে। সঠিক সময় আলট্রাসাউন্ড এবং অন্যান্য পরীক্ষা করানো প্রয়োজন। একজন বাচ্চা সুস্থ আছে কিনা বা গর্ভবতী মায়ের শরীর সুস্থ আছে কিনা এটা জানার জন্য কিন্তু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অবশ্যই প্রসবপূর্ব যে পরীক্ষাগুলো রয়েছে এগুলো করা প্রয়োজন। বিশেষ করে যদি কারো রক্তের গ্রুপ জানা না থাকে, সেই রক্তের গ্রুপটা আগেই পরীক্ষা করে নেবেন, কারণ গর্ভকালীন সময়ে বিভিন্ন ধরনের সমস্যায় দেখা দিতে পারে। সেক্ষেত্রে সব কিছু আগে থেকেই একটু জেনে শুনে রাখাটা ভালো। চার নম্বরে ধূমপান, অ্যালকোহল জাতীয় পদার্থ বা তামাক জাতীয় পদার্থ খাওয়া বর্জন করতে হবে।
ধূমপান, অ্যালকোহল সেবন এবং তামাক জাতীয় পদার্থ সেবন, এইটা কিন্তু প্রত্যেকটি মানুষের জন্যই যেমন ক্ষতি ডেকে নিয়ে আসে, তেমনি গর্ভে থাকা ভ্রূণ বা শিশুর জন্য ক্ষতি ডেকে নিয়ে আসে। এই জন্য শিশুর স্বাস্থ্যের কথা চিন্তা করে হলেও এই ক্ষতিকারক পদার্থ সেবন করা থেকে নিজেকে অবশ্যই বিরত রাখতে হবে। পাঁচ নাম্বারে গর্ভবতী মায়ের যথেষ্ট পরিমাণ বিশ্রাম। শরীরকে অতিরিক্ত পরিশ্রম করতে দেওয়া যাবে না। বিভিন্ন ধরনের কাজকর্ম থেকে থাকে, সেই ধরনের কাজগুলো থেকে, ভারী কাজগুলো থেকে বিরত থাকতে হবে। আবার বেশি শুয়ে বসে থাকলেও কিন্তু একটা সমস্যা দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করতে হবে মাঝামাঝি পর্যায়ে চলার জন্য, অতিরিক্ত পরিশ্রম থেকে দূরে থাকা, আবার যথেষ্ট পরিমাণ বিশ্রাম থেকেও দূরে থাকা। যেটা প্রয়োজনীয় না হলেই নয় সেই পরিমাণ বিশ্রামটাই প্রয়োজন এবং যে পরিমাণ কাজগুলো না করলেই নয় সেই কাজগুলো অবশ্যই করতে হবে। বেশি শুয়ে বসেও থাকা যাবে না, আবার বেশি পরিশ্রমও করা যাবে না। ছয় নাম্বার, মানসিক চাপ নিয়ন্ত্রণ। গর্ভকালীন সময়ে অবশ্যই নিজেকে মানসিক চাপ মুক্ত থাকতে হবে। এই গর্ভকালীন সময়ে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা মাথায় ঘুরপাক খেতে পারে, বাচ্চা নর্মাল ডেলিভারি হবে কি না বা সিজারে করাতে হবে কি না, এই ধরনের অনেকেই অনেক ধরনের কথা বলবে, এই কারণে চিন্তিত হওয়া যাবে না। তবে মনে রাখতে হবে যে আপনার যদি কোনো প্রকারের সমস্যা না হয় এবং আপনার চিন্তাভাবনা যদি স্থির থাকে, তাহলে অবশ্যই আশা করা যেতে পারে যে নর্মাল ডেলিভারিতেই আপনার বাচ্চা হবে। তো এই বিষয়ে অবশ্যই নিজেকে চিন্তামুক্ত রাখতে হবে। ব্যায়াম ও হাঁটা চলা। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি গর্ভবতী মায়ের কোনো ধরনের সমস্যা থেকে থাকে, তো সেই অনুযায়ী ব্যায়াম এবং হাঁটা চলা করা ভালো। সাধারণত প্রতিজন মহিলার ক্ষেত্রে খুব সকালেই ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং ঘুম থেকে উঠে নিয়মিত একটু হাঁটাহাঁটি ও ব্যায়াম করার চেষ্টা করবেন। এরপর ওজন নিয়ন্ত্রণ। গর্ভকালীন সময়ে স্বাভাবিকভাবেই বাচ্চার ওজন অনেকটা বৃদ্ধি পায়, যার কারণে গর্ভবতী মায়ের ওজন বৃদ্ধি পেতে দেখা দিতে পারে। তো এতে আসলে টেনশনের অতটাও বিষয় নেই যে আপনার নিজের ওজন বৃদ্ধি হচ্ছে, এই ওজনটা কিন্তু বাচ্চার ওজন বৃদ্ধি পাচ্ছে, যার ফলে আপনার ওজনটাও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। আবার ওজন নিয়ন্ত্রণের ক্ষেত্রে আরেকটা বিষয় এসে দাঁড়ায় যে হচ্ছে ওজন কমে যাওয়া। অনেকের খাদ্য অভাব বা পুষ্টিকর খাদ্য না খাওয়ার কারণে ওজন কমে যায়, এটা স্বাস্থ্যের ঝুঁকি। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন গর্ভকালীন সময়ে পুষ্টি সমৃদ্ধ খাবার খাওয়ার জন্য এবং ওজন যাতে বৃদ্ধি করা যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এই সময় যদি আপনাদের ওজন কমে যায় তাহলে পরবর্তীতে বাচ্চার সমস্যা হবে। তো এক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। একজন গর্ভবতী মায়ের বিশেষ করে প্রয়োজন পর্যাপ্ত পরিমাণ ঘুম। দিনে সব মিলিয়ে সাত থেকে নয় ঘন্টা ঘুমানো জরুরি।
প্রত্যেকজন গর্ভবতী নারীকে অবশ্যই চেষ্টা করতে হবে যে অতিরিক্ত রাত না জেগে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার এবং সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ার। অনেক সময় দেখা যায় যে অনেকে রাত বারোটা একটা পর্যন্ত জেগে থাকে, আবার সকাল দশটা এগারোটা পর্যন্ত ঘুমায়। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। অবশ্যই সর্বদা চেষ্টা করতে হবে যে তাড়াতাড়ি ঘুমানোর এবং তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার। সর্বশেষ যে সতর্কতা রয়েছে সেটা হচ্ছে ভ্রমণের সময় সতর্কতা। দীর্ঘ ভ্রমণ বা উচ্চতায় থাকা এড়িয়ে চলতে হবে। গর্ভকালীন সময়ে দীর্ঘ ভ্রমণের ক্ষেত্রে দেখা দিতে পারে যে একটু ভ্রমণ বা জার্নি বেশি হয়ে গেলে নাড়াচাড়া বেশি হয়ে যায় বা ওঠানামা বেশি হয়ে গেলে ব্লাড আসতে পারে। তো এই ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে। স্বাস্থ্য সম্পর্কিত ও গর্ভকালীন যে কোনো ধরনের পরামর্শ নিতে আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।